HP Elite x2 G4 8 generation Core i5 processor এবং 8 GB RAM, 256 GB NVMe SSD, সম্পূর্ণ ডিটাচড একটি ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন 2 in 1। প্রোডাক্টটি 12.5 inch full HD রেজুলেশনের একটি ডিসপ্লে দিয়ে আমরা প্রাইস রাখছি মাত্র 32,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Daily প্রেজেন্টেশনের কাজে অনেকেই আমাদের কাছে ডিটাচড ল্যাপটপ চান, যারা ডেইলি ক্যারি করবেন এবং প্রেজেন্টেশনের কাজে স্পেশালি ব্যবহার করবেন, তাদের জন্য আজকে আমাদের এইচপির এই মডেলটি দেখতে কিউট। এই প্রোডাক্টটি আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে একটু ওভারভিউ নিয়ে নিব ক্লোজলি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ল্যাপটপ এবং এই ল্যাপটপটি কিন্তু একটি 2 in 1 laptop, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন ডিটাচড একটি ল্যাপটপ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখন এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ ট্যাব হয়ে গেছে, ট্যাব মোডে আমাদের হাতে আছে প্রোডাক্টটি এবং ট্যাব হিসেবে এটি ইউজ করা যাবে। আবার আমরা চাইলে এই কিপ্যাডটি অ্যাটাচ করে আমরা এটিকে ল্যাপটপ মোডে আমরা নিয়ে আসতে পারবো। এই প্রোডাক্টটি HP EliteBook 1013, অর্থাৎ আমরা খুব বেশি যে নামে চিনি, যেই নামে আমরা জানি HP Elite x2 G4 model নামে, যেটি Processor হিসেবে দিচ্ছে Intel 8 generation Core i5 processor এবং এই ডিভাইসটিতে প্রাইমারি Memory থাকবে 8 GB DDR4, storage capacity থাকবে 256 GB NVMe SSD এবং প্রোডাক্টটি কিন্তু আমরা ডিসপ্লে পাবো 12.5 ইঞ্চ স্ক্রিন সাইজের একটি ডিসপ্লে, যেটিতে আমরা চাইলেই কিন্তু কিপ্যাডটি ডিটাচ করতে পারছি এবং এই প্রোডাক্টটির গ্রাফিক্স থাকবে ইন্টেল UHD graphics. আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটিতে কিন্তু আমরা এই ল্যাপটপটি স্ট্যান্ডও দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে রেখে দিই এভাবে, ঠিক এখন আমরা চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারি, আমরা হাতে নিয়েও ট্যাব মোডে ইউজ করতে পারি এবং আমরা যখন কিপ্যাডটা যখন অ্যাটাচ করে দিব তখন এটি ল্যাপটপ মোডে চলে আসবে। এই জন্য এই ল্যাপটপটিকে আমরা বলি 2 in 1 laptop. প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি, 2 in 1 এই ডিভাইসটির আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি এখানে আমরা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পাচ্ছি দুটো, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে। সরি, আমরা তিনটি পোর্ট দেখছি থান্ডারবোল্ট, তার পাশাপাশি তিনটি পোর্ট দেখা যাচ্ছে। এবং এই পাশটিতে আমরা যদি দেখি, এখানে আমরা যেহেতু এই ল্যাপটপটির এটি 2 in 1 একটি ল্যাপটপ, আমরা এখানে সাইডেই এটির ভলিউম কন্ট্রোলার অর্থাৎ up and down volume controller পাচ্ছি। আমরা এই পাশটিতে পাওয়ার বাটনটা পেয়ে যাচ্ছি এবং এখানে আমরা ক্যামেরা পাচ্ছি। আবার এই পাশটিতেও ফ্রন্ট ক্যামেরা আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেহেতু 2 in 1 laptop অর্থাৎ ট্যাব মোডেও ইউজ করা যায়, সুতরাং বোথ ক্যামেরা আমরা পেয়ে যাচ্ছি। এবং এই পাশটিতে আমরা যদি দেখাই, এখানে কিন্তু আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি। এই প্রোডাক্টটি 8 generation Core i5 processor, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 32,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।